আজ আপনাদের বাংলার এক রানীর গল্প বলি, যার বীরত্বের কাহিনী হার মানাতে পারে যে কোনো সিনেমার গল্পকে, অথচ তা গল্প হলেও সত্যি। ইতিহাস বইতে তার ঠাঁই হয়নি, কিন্তু ওই যে ইতিহাসকে মোছা যায় না। একথা আজ থেকে সাড়ে চারশো বছরেরও বেশি সময় আগের। তখন হাওড়া হুগলির বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিল এক শক্তিশালী রাজ্য, রাঢ়ী ব্রাহ্মণদের মূল বাসভূমি ভূরিশ্রেষ্ঠ, যে এককালে কোনো এক ধীবর রাজবংশের অধিকারে ছিল। ফুলিয়ার মুখোটি রাজবংশের কৃষ্ণ রায় সেই ভূরিশ্রেষ্ঠ বা ভুরশুট পুনর্দখল নিয়ে ভুরশুটের ব্রাহ্মণ রাজবংশের পত্তন ঘটান। আমরা যে সময়ের কথা বলছি তখন কৃষ্ণ রায়ের ষষ্ঠতম অধস্তন পুরুষ রাজা রুদ্রনারায়ণ রায়মুখটি ভূরিশ্রেষ্ঠ শাসন করছেন। ভাদ্র মাসের শেষাশেষি, তখন বর্ষা সবে ধরে এসেছে। একদিন রাজা রুদ্রনারায়ণ দামোদরে নৌকা করে চলেছেন কাস্তাসন গড়ের দিকে। আজ যে জায়গাটা আমতার কাষ্ঠসাংড়া। অপরাহ্ন বেলায় মৃদুমন্দ বাতাস পালে লেগেছে। মন্দ গমনে বর্ষার পর ঝলমলে সবুজ বনানীতে চোখ জুড়োনো শোভা দেখতে দেখতে চলেছেন যুবক রাজা রুদ্রনারায়ণ। এবার পরিমিত বর্ষা হয়েছে, দামোদর প্রজাদের কাঁদায়নি, ফসল ভালোই হবে। অনেকদিন পর গড় থেকে বেরিয়ে নিজেকেও বেশ হালকা লাগছে। তবে বৃষ্টি বাদলে ভাটা পড়া যুদ্ধাভ্যাসে মন না দিলে কিন্তু আর চলবে না। শিয়রে মোগল পাঠানদের টানা পড়েন, একে রামে রক্ষে নেই, দোসর হয়েছে কালাপাহাড়। পশ্চিম দিকে অস্তাচলে সূর্যের দিকে চোখ রেখে এসবই ভাবছিলেন রুদ্রনারায়ণ। তখনই খবর এলো রক্ষী দলের নায়ক সাক্ষাৎ চান। কি ব্যাপার? সোজা হয়ে বসলেন রুদ্রনারায়ণ। কোনো বিপদের সম্ভাবনা কি? নিজেই হাঁক দিলেন, ভেতরে এসো। পর্দার আড়াল ঠেলে ভেতরে ঢুকলেন শ্রীমন্ত। রুদ্রনারায়ণের উদ্বিগ্ন মুখ দেখে তিনি স্মিত হেসে বললেন, উদ্বিগ্ন হবেন না মহারাজ, একটু কেনারার কাছাকাছি নৌকা ভেড়ানোর অনুমতি চাই আর কি। কেন? কাস্তাসনগড়ে যাওয়ায় কোনো বাধা আছে নাকি? প্রশ্ন করলেন রুদ্রনারায়ণ। মাথা নিচু করে শ্রীমন্ত উত্তর দিলেন, না মহারাজ, পূর্ব পারে একদল বুনো মহিষ সম্ভবত কোনো শিকারীকে ঘিরে রেখেছে। আবছা আলোতে ঠিক গোচর হচ্ছে না, তাই যদি অনুমতি দেন তাই প্রার্থনা করছি আর কি। মাঝিদের আদেশ দাও বলে দ্রুত পদে বাইরে এলেন মহারাজ। নৌকা দ্রুত পারগামী হলো। একটু এগোতেই বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন রুদ্রনারায়ণ। বুনো মহিষের দলের সামনে দাঁড়িয়ে একাকী এক কিশোরী। তার হাতে উদ্যত বর্ষা বলছে সে যুদ্ধ কৌশল কিছু জানে, কিন্তু তবু সে তো একাকী, তাও কিশোরী। পাড়ে পৌঁছতে পৌঁছতে বুনো মহিষের দল কিশোরীকে তো আস্ত রাখবে না। শ্রীমন্ত, রুদ্রনারায়ণ ডাকলেন। আজ্ঞে মহারাজ। বর্ষা দাও।
এক রক্ষী পড়িমড়ি করে বর্ষা আনতে ছুটল, আর রুদ্রনারায়ণ একটু একটু করে পাড়ের দিকে এগোতে এগোতে অপার বিস্ময় তাকিয়ে দেখলেন রক্তবস্ত্র পরিহিত এক কিশোরী কি অদম্য সাহসের সঙ্গে মহিষদের মোকাবিলা করছে। দু একটা মহিষ ঘায়েল হলে কিশোরীর সঙ্গীরা জড়ো হয়ে মশাল নিয়ে তেড়ে এলো, পালিয়ে গেল মহিষের দল। ততক্ষণে কিশোরীর দীর্ঘ কেশ মুক্ত হয়েছে। রক্তস্নাত বর্ষা হাতে তাকে মনে হচ্ছে ঠিক যেন মহিষাসুরমর্দিনী চণ্ডী। এক রক্ষী বর্ষা দেওয়ার জন্য মহারাজের পিছনেই অপেক্ষা করছিল। রুদ্রনারায়ণ তার আর বর্ষার দিকে পাদমস্তক দৃষ্টিপাত করে কক্ষাভিমুখে ফিরলেন। যেতে যেতে শ্রীমন্তকে আদেশ দিয়ে গেলেন, নৌকা ঘোরাও, গড়ে ফিরব। আর এই মেয়েটির বিশদ পরিচয় আগামীকাল দ্বীপ্রহরের মধ্যে আমাকে অবগত করো। মেয়ের পরিচয় উদ্ঘাটনে বিশেষ বেগ পেতে হলো না। নগরে ফিরতেই শ্রীমন্ত শুনতে পেলেন মেয়েটির কথা। সে রুদ্রনারায়ণের অনুগত দোর্দণ্ড প্রতাপ জমিদার দীননাথ চৌধুরীর কন্যা ভবশংকরী। খবর পেয়ে রুদ্রনারায়ণ ডেকে পাঠালেন দীননাথ চৌধুরীকে। রাজপুরোহিত দীননাথকে রুদ্রনারায়ণ ও ভবশঙ্করীর বিবাহ প্রস্তাব দিলেন। প্রস্তাব শুনে দীননাথের ভ্রু কুঞ্চিত হলে। রুদ্রনারায়ণ প্রশ্ন করলেন, আপনি কি এই প্রস্তাবে অসম্মত? এ বিবাহে কি কোনো বাধা আছে? না মহারাজ, মা মরা মেয়ে আমার শঙ্করী, ছোট থেকে আমি ওর বাপ মা। আমার যেটুকু রণকৌশল, যুদ্ধবিদ্যা সব দীক্ষাই ওকে দিয়েছি। বেশ কিছুদিন ধরে বিবাহের উদ্যোগ করছি, কিন্তু আমার মেয়ে পণ করেছে যে তলোয়ার যুদ্ধে যে তাকে পরাজিত করতে পারবে তাকেই সে বরমালা দেবে। মহারাজকে তো সেই অনুরোধ আমি করতে পারি না। স্মিত হাসলেন রুদ্রনারায়ণ। তারপর মহাসমারোহে রুদ্রনারায়ণ ও ভবশঙ্করীর বিয়ে হলো। তবে ভবশঙ্করীর সঙ্গে তলোয়ার যুদ্ধে মহারাজকে নামতে হয়নি। বিয়ের পর দামোদরের তীরে নতুন গড়ে এসে সংসার পাতলেন নববধূ ভবশংকরী। তবে অন্তরালবর্তিনী পর্দাসীন রাজকুলবধূ রূপে নয়, রাজা রুদ্রনারায়ণের সহধর্মিণী রূপে। ষোড়শ শতকের সেই সময়টা রাজনৈতিকভাবে উত্তাল। দিল্লির মসনদে তখন আসীন সম্রাট আকবর। তবে বাংলার রাজনীতিতে দিল্লির বাদশার একচ্ছত্র আধিপত্য নেই। বাংলার আঞ্চলিক শক্তিগুলো দুটো শিবিরে বিভক্ত হয়ে গেছে তখন। সংখ্যাগরিষ্ঠই মুঘলদের পক্ষাবলম্বন করছে, আবার তলে তলে অনেকে পাঠানদেরও পৃষ্ঠপোষক, যারা সুযোগ বুঝে অশান্ত করে তুলছেন বাংলার রাজনীতিকে। এই পরিস্থিতিতে ভূরিশ্রেষ্ঠ মুঘলদের দিকে ঝুঁকে থাকলেও নিজের সার্বভৌমত্ব অটুট রেখেছিলেন রাজা রুদ্রনারায়ণ। মাঝে মধ্যেই পাঠানদের পক্ষ থেকে চোরাগোপ্তা হানাদারি চলেছে, তাই রুদ্রনারায়ণ সেনাদলকে সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত রেখেছেন। কিন্তু আরও কি কিছু করার রয়েছে? ভূরিশ্রেষ্ঠ রানীমা হয়ে এই ভাবনাটাই ঘিরে রেখেছে ভবশঙ্করীকে। তিনি ভাবছিলেন, আচ্ছা যদি মেয়েদের সেনাবাহিনীতে নিয়ে আসা যায়, কারণ আক্রমণ বা যুদ্ধ হলে সবচেয়ে বেশি আঘাত তো নেমে আসে মেয়েদের উপরেই। যুদ্ধকৌশল নিদেন পক্ষে আত্মরক্ষার শক্তিটুকু থাকলে সামাজিক দিক দিয়ে তো মেয়েদের এত লাঞ্ছিত হতে হয় না। মহারাজ অমত করলেন না। তার নেতৃত্বে তৈরি হতে লাগলো নারী বাহিনী। তার সমকালে ভবশংকরী প্রথম মহিলাদের যুদ্ধ প্রশিক্ষণ দিয়ে সেনাবাহিনীতে নিয়োগ করার মতো অসাধ্য সাধন করলেন। শুধু তাই নয়, ভবশঙ্করীর তত্ত্বাবধানে রাজ্যের প্রতিটি পরিবারের একজন সদস্যকে বাধ্যতামূলকভাবে সামরিক প্রশিক্ষণ নিতে হতো, যাতে জরুরি সময় সেনাবাহিনীর প্রয়োজন হলে তাঁরা যুদ্ধে অংশ নিতে পারেন। এই কারণে ভূরিশ্রেষ্ঠ সামরিক শক্তিতে অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি সুসংগঠিত এবং শক্তিশালী হয়ে উঠেছিল সেই সময়। ভবশংকরী শুধুমাত্র স্থলবাহিনীই নয়, নৌবাহিনীও গড়ে তুলেছিলেন, যা পরবর্তীতে তাঁর রাজ্যের সুরক্ষাকে নিশ্চিত করে। এছাড়া পুরনো দুর্গগুলো সংস্কার করে নতুন দুর্গ নির্মাণেও তিনি উদ্যোগী হয়েছিলেন। এসব দেখে একটু স্বস্তি পেয়েছিলেন রুদ্রনারায়ণ। আর এর মধ্যেই তাঁদের ঘর আলো করে এসেছিল রাজকুমার প্রতাপ নারায়ণ। কিন্তু প্রতাপের জন্মের পাঁচ বছরের মধ্যেই সে পিতৃহারা হল। এই আকস্মিক আঘাতে ভেঙে পড়লেন ভবশংকরী। সিদ্ধান্ত নিলেন স্বামীর সঙ্গে চিতায় সহমরণে যাবেন, সতী হবেন। কিন্তু তাকে বোঝালেন রাজপুরোহিত। শোকের আড়াল সরিয়ে ভবশংকরী যতটুকু ভাবতে পারলেন, তার মনে হলো তিনি না থাকলে প্রতাপ আর এরকম হাজার হাজার প্রতাপের দায়িত্ব নেবে কে? তার সহমরণের সিদ্ধান্ত বদল হলো এবং প্রতাপ প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত রাজ্যের দায়িত্ব তিনি নিজের কাঁধে তুলে নিলেন। ভূরিশ্রেষ্ঠ নতুন রূপে পেল তাদের রানী ভবশঙ্করীকে। এদিকে মুঘলদের সঙ্গে পরাজিত হয়ে পাঠান বাহিনী তখন লুকিয়েছিল উড়িষ্যাতে। সৈন্য, অর্থ ইত্যাদি সংগ্রহের জন্য তারা পরিকল্পনা করছিল বাংলা দখলের। পাঠান সেনাপতি ওসমান খান প্রথমে দূত মারফত রানীর সাহায্য চাইলেন। রানী পত্রপাঠ তা নাকচ করলে ওসমান খান ভূরিশ্রেষ্ঠ আক্রমণের পরিকল্পনা করেন। আর এই কাজে তিনি হাত করেছিলেন ভবশঙ্করীর প্রধান সেনাপতি চতুর্ভুজ চক্রবর্তীকে। বিপদ আঁচ করেছিলেন ভবশংকরী, তার হাতে প্রমাণ ছিল না কিছু। এই সময় একদিন বাসডিঙা দুর্গের কালী মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন ভবশংকরী। তার সঙ্গে ছিল মুষ্টিমেয় দেহরক্ষী ও নারী সৈন্যরা। খবরটা পাচার হয়েছিল ওসমান খানের কাছে, আর তিনি ঠিক এই সুযোগের অপেক্ষাতেই ওত পেতেছিলেন। তিনি তার বাছাই করা কিছু সৈন্য নিয়ে আগে থেকেই ছদ্মবেশে বাসডিঙায় প্রবেশ করে সেখানে আত্মগোপন করেছিলেন। সেই খবর যখন রানীর কাছে পৌঁছয়, তিনি তৎক্ষণাৎ নিকটবর্তী চৌকি থেকে সেনাদের আসতে খবর পাঠান, তবে দেরি হয়ে গিয়েছিল। সেই রাতেই অতর্কিতে রানীকে আক্রমণ করে পাঠানরা। মানসিকভাবে প্রস্তুতি ছিলেন ভবশংকরী। তিনি দেবী চণ্ডীর তরবারি হাতে তাঁর মুষ্টিমেয় দেহরক্ষীদের নিয়ে ঝাঁপিয়ে পড়েন পাঠানদের ওপর। সাংঘাতিক সেই যুদ্ধে ভবশঙ্করীর কাছে শেষ পর্যন্ত পাঠানরা পরাজিত হয়, পালিয়ে যান ওসমান খান।
এই ঘটনার খবর পৌঁছয় মুঘল সম্রাট আকবরের দরবারে। আকবর তাঁর সেনাপতি মানসিংহকে পাঠিয়ে ভূরিশ্রেষ্ঠ সার্বভৌমত্বের পক্ষে ভবশঙ্করীর সঙ্গে এক বন্ধুত্বপূর্ণ চুক্তি করেন আর ভবশঙ্করীকে রায়বাঘিনী উপাধি দেন। রায়বাঘিনী ননদিনী কথাটা তো আজ আমাদের সবারই চেনা, কিন্তু যিনি বাঙালির রায়বাঘিনী সেই ভবশঙ্করীকে আমরা কজন চিনি? এরপরও একশো হাতি, পাঁচশো পদাতিক, পাঁচশো অশ্বারোহী সৈন্য নিয়ে ওসমানের বিরুদ্ধে হাতির পিঠে চড়ে ভবশংকরী নেতৃত্ব দিয়েছেন বাঁশুড়ির যুদ্ধে। সেই যুদ্ধেও রানীর বাহিনীর কাছে নাকানি চোবানি খেয়ে পিছু হটেছে পাঠানরা। তারপর তারপরের খবর ইতিহাসের কাছে এখনো গোপন রয়েছে। জানা যায় রায়বাঘিনী ভবশংকরী তাঁর রাজ্য পরিচালনা করে গিয়েছেন জীবনের শেষ পর্যন্ত। তারপর পুত্র প্রতাপ নারায়ণকে রাজ্য শাসনের দায়িত্ব অর্পণ করে তিনি চলে গিয়েছিলেন কাশীতে। সেখানেই তিনি লোকান্তরিত হন, কিন্তু মানুষ তাকে মনে রেখেছে। তার নামে আজও স্থান আছে, মেলা হয়। তার বীরত্বের কাহিনী তাকে উন্নীত করেছে লৌকিক দেবী রায়বাঘিনীতে। ভবশঙ্করীর বিষয়টি দীর্ঘদিন আড়ালে থাকার পর তা আলোচনায় উঠে আসে তেরোশো চব্বিশ বঙ্গাব্দে বিধুভূষণ ভট্টাচার্যের বঙ্গবীরাঙ্গনা রায়বাঘিনী বইটি প্রকাশের পর। কিন্তু এই ইতিহাস কি সত্যি? বিধুভূষণ ভট্টাচার্য তার বইতে দাবি করেছিলেন যে নোবেলের আকারে লেখা হলেও ভবশঙ্করীর সকল কাহিনী ইতিহাসসম্মত। হরিশ্রেষ্ঠর ব্রাহ্মণ রাজবংশ, যে রাজবংশের উত্তরাধিকারী ছিলেন রায়গুণাকর ভারতচন্দ্র, সে রাজবংশ নিয়ে বিতর্ক থাকলেও হরিশ্রেষ্ঠ ঐতিহাসিক এবং রায়বাঘিনীও ঐতিহাসিক ব্যক্তিত্ব। হতে পারে রায়বাঘিনী একজন নন, অনেক বীর নারীর একীভূত রূপ তিনি, যে বা যাঁরা বীরত্বের ইতিহাস লিখেছিলেন। এককালে বাগদিরা ছিলেন দুর্ধর্ষ যোদ্ধা। বাংলায় মুসলমান শাসকরা সবচেয়ে বড় প্রতিরোধ পেয়েছিলেন এই বাগদিদের থেকেই। ভূরিশ্রেষ্ঠ সেনাবাহিনীতেও এই বাগদি যোদ্ধারা ছিলেন। বাগদি নারীদের বীরগাথাও রায়বাঘিনীর চিত্রকল্পে হয়তো মিশে গেছে। তাই রায়বাঘিনী হয়ে উঠেছেন মানুষের পূজ্য লৌকিক দেবী। শুধু গড় ভবানীপুর নয়, বাঁকুড়া ও মেদিনীপুরেও রায়বাঘিনীর নামে স্থান রয়েছে। তাই রায়বাঘিনী আকাশ কুসুম কল্পনা হতে পারেন না। নারীদের এই বীরত্বের গাথা মিথ্যে হতে পারে না। আজকের সমাজে যখন নারী নির্যাতন, হেনস্থা, এমনকি হত্যার মতো ঘটনা প্রায়শই খবরে উঠে আসছে, তখন ভবশঙ্করীর মতো নারীদের গল্প আমাদের শক্তি দেয়। নিজের শক্তি, সাহস ও দৃঢ়তাই যাঁর অসাধারণত্ব। তিনি কি নারী পুরুষ নির্বিশেষে সকলের প্রেরণা নন? এই অনুপ্রেরণার গল্প শেয়ার করতে আশা করি আপনাদের কারোরই আপত্তি থাকার কথা নয়। ঝাঁসির রানী লক্ষ্মীবাই আমাদের ইতিহাসে রয়েছেন, আর আমাদের রায়বাঘিনী, সে দায়িত্ব আপনার। হয় আপনি তার গল্প আজকে ছোটদের বলবেন অথবা বলবেন না। আমার ক্ষুদ্র সামর্থ্যে আমি আমার মতো করে চেষ্টা আর আপনাদের আবেদনই করতে পারি মাত্র। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।